একজন লোক একটা টিয়া পাখি পুষত। সে টিয়া পাখিটি একটি খাঁচায় আটকে রেখেছিল। তার টিয়া পাখিটি কথাও বলতে পারত। একদিন সেই লোকটি দূরে কোথাও ব্যবসার জন্য যাচ্ছিল। তো যাবার আগে লোকটি তার টিয়া পাখিটিকে বলল, আমি দূরে এক দীর্ঘ সফরে যাচ্ছি, তোমার কিছু লাগবে কিনা বলো, আমি তোমার জন্য নিয়ে আসব। টিয়া পাখিটি বলল, একটা বন আছে অনেক দূরে, সেখানে অনেক টিয়া পাখি থাকে, আমাদের গুরুও থাকে সেখানে, আমাদের অনেক আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরাও থাকে, তাদের সাথে আমার অনেক দিন দেখা নেই। তুমি যদি সেখানে যাও, আমার পক্ষ থেকে আমার গুরু এবং আমার আত্মীয় স্বজনকে আমার সালাম জানিয়ে দিও এবং বলো যে আমি একটি খাঁচায় বন্দি আছি, সে তোমাদের মতো মুক্ত পাখিদেরকে সালাম জানাচ্ছে। লোকটি যাত্রা শুরু করলো এবং টিয়া পাখির বলে দেয়া সেই নির্দিষ্ট জঙ্গলে পৌঁছে গেল। সেখানে গিয়ে টিয়ার বার্তাটি সে তার গুরু টিয়া পাখি এবং অন্যদেরকে বলে দিল। এই কথা শুনেই হঠাৎ করেই দেখা গেল গাছের ডালে থাকা পাখিরা একে একে পড়ে যেতে লাগলো। কেউ মরে গেল, কেউ ঢলে পড়লো, আর কিছুক্ষণ পর পুরো বনটা নিস্তব্ধ হয়ে গেল। সমস্ত টিয়া পাখির যেন মৃত্যু হয়েছে। লোকটি তো হতভম্ব হয়ে গেল, ভাবল কি এমন কথা বললাম যে সব পাখি মরে গেল। মনটা খুব খারাপ হয়ে গেল তার। দুঃখ ভারাক্রান্ত মনে সে ফিরে এলো। ফিরে এসে তার পোষা টিয়া পাখিকে সে সব কিছু বলল। সে জানালো, আমি যখন বললাম তোমার কথা এবং তুমি বন্দি আছো, তোমার গুরুসহ সব টিয়া পাখিগুলো কেমন মরে গেল। আমি তোমার খবর ঠিকই পৌঁছে দিয়েছিলাম, কিন্তু শুনে ওরা এতই দুঃখ পেল যে সবাই কেমন মরে গেল ছটফট করে। টিয়া পাখিটি শুধু এটুকু শুনেই নিজেও ধপ করে খাঁচার তলায় পড়ে গেল, একদম নিথর। লোকটি এই অবস্থা দেখে দারুণ কষ্ট পেল। ভাবল, আমার এই বার্তাই বুঝি তার মৃত্যুর কারণ হয়েছে এবং সকল টিয়ার মৃত্যুর কারণ হয়েছে। দুঃখে সে টিয়া পাখিটি তুলে এনে খাঁচার বাইরে ফেলে দিল। ঠিক তখনই দেখা গেল টিয়া পাখিটি হঠাৎ ডানা মেলল এবং উড়ে গিয়ে এক গাছের ডালে বসে পড়ল। লোকটি বিস্ময়ে চিৎকার করে উঠল, এটা কি হলো? তুই কি মরিসনি?
টিয়া পাখিটি হেসে বলল, না, আমি মরিনি। আমি তো আমার গুরুর কাছ থেকে শিখেছিলাম কিভাবে মুক্ত হতে হয়। আমি শুধু তার সেই পাঠটি অনুসরণ করেছি। তিনি আমাকে বলেছিলেন, মরে যাও, কিন্তু মরার আগেই, অর্থাৎ নিজেকে মারো, নিজের অহং, লোভ, মোহ, ঈর্ষা এসবকে শেষ করো, তাহলেই তুমি মুক্তি পাবে। আমি সেই শিক্ষা নিয়েই নিজেকে মৃত দেখালাম, আর সেই পথেই খাঁচা থেকে মুক্তি পেলাম। এই শিক্ষা আসলে দার্শনিক ও আত্মিক। মরো, কিন্তু মরার আগেই, অর্থাৎ নিজেকে বদলাও, নিজের মনের খারাপ দিকগুলোকে শেষ করো, তবেই আসল মুক্তি মিলবে, আসল জীবন শুরু হবে।